ভাই আমি দেখো বা কলকাতায় এক লাখ চল্লিশ হাজার টাকা কাটা কাটা হিসাবে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি I love eco ভিলেজে। আর এত সস্তা, মানে এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা হিসাবে জমি বিক্রি করা হচ্ছে। আর দেখো ফাংশন দেখো, দেখতে পাচ্ছ মেন রোড কুড়ি ফিটের মেন রোড আছে। এখানে দেখতে পাচ্ছ যে সিকিউরিটি আছে, দেখো গাইস সিকিউরিটি বসে আছে, মানে মেন গেটে সবসময় চব্বিশ ঘন্টার জন্য সিকিউরিটি বসে আছে। আর দেখো গাইস ইলেকট্রিক পোলগুলো লাগানো আছে, আর সেফটির জন্য চারিদিকে দেওয়ালের ব্যবস্থা করা হয়েছে। আর শুধু এটা না, দেখো গাইস ড্রেন করা হয়েছে। আর দেখো গাইস যা যা এখান থেকে জমি নিয়ে নিয়েছে তারা নিজের বাড়ি বাংলো হিসাবে বানাতে শুরু করে দিচ্ছে, দেখতে পাচ্ছ একদম ডাইরেক্ট, মানে এত কম রেটে আমি দেখে অবাক হয়ে গেছি। আর দেখো গাইস শুধু এইটুকু না, এদিকে যদি দেখাই তো দেখো ইলেকট্রিকের পোলগুলো লাগানো হয়েছে, একদম চারিদিকে লাগানো থাকবে। আর তাও আবার এই দেখছো বিশ ফিটের রোডের একদম পাশাপাশি। আর যদি বাইল্যান্ডের কথা বলি, দেখতে পাচ্ছ ষোলো ফিটের, ভাবতে পারছো ষোলো ফিটের বাইল্যান্ড আছে। আর সাথে প্রত্যেকটা প্লটের সামনে, মানে প্রত্যেকটা প্লটের সামনে দেখো গাইস এই একটা ইলেকট্রিক পোলের ব্যবস্থা করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রোড লেভেল অব্দি মাটি ভরে দিচ্ছে কোম্পানি থেকেই, মানে এক্সট্রা কোনো টাকা চার্জ হবে না, দেখতে পাচ্ছ ওই টাকার মধ্যে ইনক্লুড থাকছে। আর দেখো গাইস আমি যদি চারিদিকে বলি তো দেখো গাইস মানে জমি নিয়ে নিয়ে এখান থেকে মানে বাড়ি বানাতে শুরু করে দিচ্ছে এই যে যা যা নিচ্ছে। আর এদিকে দেখো গাইস মানে প্রত্যেকটা প্লট করে রাখা আছে, মানে যা যা নিয়ে নিয়েছে তার নিজে নিজের প্লট করে রেখে দিয়েছে, মানে এত কম রেটে কলকাতার বুকে। আর এটা অন্য কোথাও না, এই যে দেখতে পাচ্ছ জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্ব আছে এই প্রজেক্টটা, দেখতে পাচ্ছ জোকার পাশাপাশি মাত্র তিন কিলোমিটার দূরে। আমি ভেবে অবাক, দেখে অবাক। এবার দেখো গাইস এখানকার মধ্যে থাকছে জলের ব্যবস্থা, মানে এই প্রজেক্ট থেকে জমি নিলে অন্য কোথাও যেতে হবে না, এখানেই থাকছে জলের ব্যবস্থা এই প্রজেক্টের মধ্যে। আর দেখো গাইস সাথে এই প্রজেক্টের মধ্যে থাকছে lake, park, playground, school, college. সাথে প্রজেক্ট থেকে চারিদিকে দেওয়াল করে দেওয়া হয়েছে, সাথে থাকছে ইলেকট্রিক, দেখতে পাচ্ছ। আর সেজন্য এত কম দামে এত ভালো ভালো ফাংশন দিচ্ছে, সেজন্যই দেখতে পাচ্ছ যে এই মানুষরা কিনছে এখানে, মানে দেখতে পাচ্ছ যে এখানে কিনে কিনে বোর্ড লাগিয়ে দিচ্ছে, যা যা নিয়েছে দেখতে পাচ্ছ বোর্ড লাগানো আছে, এদিকে বোর্ড লাগানো আছে, এদিকে কেউ নিয়ে নিজের ডাইরেক্ট কাজ চালু করে দিচ্ছে, দেখতে পাচ্ছ ডাইরেক্ট কাজ চালু হয়ে গেছে। এখানে ব্লক নাম্বার দিয়ে আর প্লট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে যে এখানে কারা কারা নিচ্ছে বা কতটুকু নিচ্ছে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে মানে মানুষের যাবতীয় যে যে জিনিস লাগে, জলের, পড়ার, মানে খেলাধুলার যে কোনো জিনিসের ব্যবস্থা সবকিছু কিন্তু প্রজেক্টের মধ্যে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত ভালো জমি কিস্তিতেও নিতে পারো, মানে টাকা যদি না থাকে কিস্তিতেও নিতে পারো বিনা কোনো ইন্টারেস্ট, ভাবতে পারছো তিন বছরের জন্য, মানে ছত্রিশ মাসের জন্য তোমরা বিনা কোনো ইন্টারেস্ট, এক্সট্রা কোনো চার্জ লাগবে না, কিস্তিতে নিতে পারো এত ভালো জমি, যেখানে আছে লাইট, স্কুল, প্লেগ্রাউন্ড, পার্ক সব কিছুর ব্যবস্থা করা হয়েছে। আর এটা অন্য কোথাও নয়, এশিয়ার তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির শ্রী নারায়ণ মন্দিরের ঠিক পিছনেই। আর এখানে আসা খুবই সহজ, তোমাদের জনপ্রিয় রাস্তা এনএইচ একশো সতেরো ডায়মন্ড হারবার ধরে আসতে পারো। তো যা যা দেখছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন, কারণ এত ভালো জমি ছুটে না যায়। তো অবশ্যই যা যাদের নেওয়ার ইচ্ছা আছে স্বপ্নের বাড়ি বানানোর জন্য এত ভালো প্রজেক্টে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এবার আপনি দেখতে পাচ্ছেন আমি আছি ভাষা ইকোভেজ টুতে, যেখানে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা হিসাবে বিক্রি করা হচ্ছে, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা। কিন্তু এটা হচ্ছে মাত্র অল্প সময়ের জন্য অফার, কারণ এখানে বিক্রি হচ্ছিল দু লাখ টাকা কাঠা হিসাবে, কিন্তু এখন যদি আপনি জমি নিতে চান অবশ্যই পেয়ে যাবেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা হিসাবে, কারণ এখন অফার চলছে। তো অফারটা দেরি না করে অবশ্যই যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন আর কল করুন আর তাড়াতাড়ি আসুন, কারণ এত ভালো জমি সুন্দর একটা বাড়ি বানানোর জন্য খুবই কম রেটে পাচ্ছেন, ভাবতে পারছেন মানে দেড় লাখ থেকেও কম দামে পাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন আর এটা অ্যাড্রেস হচ্ছে N H one one seven Diamond Harbour Road থেকে মাত্র এক কিলোমিটার দূরত্ব আছে। দেখতে পাচ্ছ এত একটা সুন্দর জমি। এবার তোমরা দেখতে পাচ্ছ মেন হাইওয়ে রোডের পাশাপাশি শ্রী নারায়ণ মন্দিরের একদম পাশে দু তিনটা বিল্ডিং কাজ চলছে। আর এগুলো এনএইচ রোডের একদম পাশে দেখতে পাচ্ছ সবাই নিয়ে নিয়ে নিজের বিল্ডিং বানাচ্ছে, নিজের স্বপ্নের ঘর বানাচ্ছে। আর এগুলো অফারে এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা, দুই লাখ কুড়ি হাজার টাকা পার কাঠা, তিন লাখ কুড়ি হাজার টাকা পার কাঠা, মানে নিজের নিজের পজিশন অনুযায়ী তোমরা ইচ্ছা মতো জমি নিতে পারো, কিস্তিতে নিতে পারো। এত ভালো জমি, যেখানে আছে লাইট, স্কুল, প্লেগ্রাউন্ড, পার্ক সব কিছুর ব্যবস্থা করা হয়েছে। গেটে দেখতে পাচ্ছ সিকিউরিটি আছে, মানে সব কিছু ইনক্লুডেড আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন, কারণ এত ভালো জমি ছুটে না যায়। তো অবশ্যই যারা যাদের নেওয়ার ইচ্ছা আছে স্বপ্নের বাড়ি বানানোর জন্য এত ভালো প্রজেক্টে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর যদি আপনার কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজন নিতে চায় অবশ্যই তাকে সেন্ড করুন।